কারণ যার যার গেটআপটা এবং যার যার এইটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার। তো আমি কিভাবে চলবো, আমি একজন ফোক সিঙ্গার কিভাবে গেট আপ নিব, এটা হচ্ছে শুধুমাত্র আমার ব্যক্তিগত ব্যাপার। তোমাকে আমি কোনো রাইট দিইনি বলার জন্য।
কত বলেছেন যে নাচতে না জানলে বলি উডান ট্যাংরা। বোন রে, তোমার মতো নাচার ইচ্ছা আমার নাই। আর আমাদের উস্তাদ এটা শিখতেও দিছে না যে নাচতে হবে। আর আমাকে যদি বলে 1 কোটি টাকা দিব তুমি নাচো, আমার দ্বারা তো সম্ভব না। তুমি দুই যে দুইটা গান করে চলে গেছে, এটা তো তুমি শুনছো না। এদিকে অনেক কথাই বলছি, আবার তুমি বলতেছো আমি বলছি। একটা শিল্পী দুইটা গান করে চলে যাওয়ার পরে আবার আরেক ছেলে আসে। হ্যাঁ না, হ্যাঁ না।
তো যাই হোক, আমি সর্বপ্রথম বলছি, আমি যখন এখানে আসি, আসার আগ পর্যন্ত আমি জানতাম না যে এখানে কি প্রোগ্রাম হবে বা আমি কোন প্রোগ্রামে যাচ্ছি। কারণ আমি হচ্ছে ভাইয়াদের সাথে বেসিক্যালি ঘুরতে মানে বেড়াতে আসছি আপনাদের এখানে অতিথি হিসেবে। তো সেক্ষেত্রে হচ্ছে মানুষ মানে প্রাচীনকালের কিছু মুরব্বীরা কথা একটা বলে যে নাচতে না জানলে উঠান বেঁকা। তো হচ্ছে বেসিক্যালি আমি একজন ফোক সিঙ্গার, আমি ফোক গান করি। এই যে মিউজিশিয়ানরা আছে এরা আমাকে অনেক বছর ধরে চেনে। সীমা সরকার আমার বোন, আমরা একসাথে গান করি, ও আমার গেটআপ সম্পর্কে জানে। এবং এখানে উপস্থিত আছেন আমাদের বড় আপু ঝুমা আপু, উনিও গান করতেছে, উনিও কিন্তু কিছু বলে না। কারণ যার যার গেটআপটা এবং যার যার এইটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার। তো আমি কিভাবে চলবো, আমি একজন ফোক সিঙ্গার কিভাবে গেট আপ নিব, এটা হচ্ছে শুধুমাত্র আমার ব্যক্তিগত ব্যাপার। তোমাকে আমি কোনো রাইট দিইনি বলার জন্য। এখানে কোনো পালা গান হচ্ছে না যে তোমার ফুট করে কথাটা বলতে হলো। আসলে আমি কথাগুলো বলতে চাই নাই ভাইয়া, প্লিজ বাধ্য হলাম। তো যাই হোক, আমাকে এখানে দুটি লালন গানের কথা বলা হয়েছিল। তো বেসিক্যালি সবাই তো বিচ্ছেদ গান করেছে, আমি একটি বিচ্ছেদ রাখার চেষ্টা করছি, আশা করি ভালো লাগবে।
তো যাই হোক, অতি চমৎকার গান করেছেন সকলে।
কত বলেছেন যে নাচতে না জানলে বলি উডান ট্যাংরা। বোন রে, তোমার মতো নাচার ইচ্ছা আমার নাই। আর আমাদের উস্তাদ এটা শিখতে দিছে না যে নাচতে হবে। আর আমাকে যদি বলে 1 কোটি টাকা দিব তুমি নাচো, আমার দ্বারা তো সম্ভব না। তুমি দুইটা গান করে এই গাড়িতে চলে গেছো, পরে আবার যখন সিরিয়াল আসার আগে এদিকে আসছো। একটা শিল্পীর জন্য 10টা শিল্পীর বদনাম। কয় যে ওই যে দুইটা গান করে চলে গেছে, এটা তো তুমি শুনছো না, এদিকে অনেক কথাই বলছি, আবার তুমি বলতেছো আমি বলছি। একটা শিল্পী দুইটা গান করে চলে যায়, পরে আবার আরেক সিরিয়ালে আসে। হ্যাঁ না, হ্যাঁ না, তো কোনো কিছু বলবো না। আমাদের এদিকের মেহমান, তুমি আসছো গান করতে, আমরা আসছি গান করতে, ঝগড়া করার কোনো ইচ্ছা নাই। কিন্তু একজনের জন্য 10 জনের যে বদনাম, এখন আর আগের গানের জগৎ নাই, আগের মতো। তো দুটি বিচ্ছেদ গান রাখার চেষ্টা করবো। ধন্যবাদ সকলে।
লোক যে আমাকে সহযোগিতা ছিল তারা কোথায়, তাদেরকে একটু দেখি।
এই কথা আপনি বাড়াইতেছেন কেন? ওইটা নিয়ে আপনার সিরিয়াল আপনি বললেন, ওরটা নেন কেন? কেন নেন? কেন নেন? চুপ থাকেন, কথা বললেন না। সম্মান দিচ্ছি সম্মানের জায়গাতে।
সবাই চুপ করো। Silent please, silent, attention. ঝগড়া করবেন না কেউ। হ্যাঁ।
হ্যালো হ্যালো হ্যালো। তো যত গানের রিকোয়েস্ট আছেন দুটি রাখার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।
কেন তারে ভালোবাসলাম রে।